নমস্কার বন্ধুরা, banglavlogger.1 চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর আমার এত সকালে ওঠার কারণ হচ্ছে আমি সকালবেলা ফুল আনতে যাই। মূলত বলতে কি, সকালবেলা ওঠার মজাটাই আলাদা। তো চলেন বন্ধুরা, আমরা সকালবেলা ফুল আনতে যাই, আপনাদের সাথে নিয়েই যাচ্ছি। সকাল আটটা বাজে আর রাস্তাঘাট সব ফাঁকা। এর কারণ কি জানেন?
ফকিরদের জন্য সকাল আটটা অনেক বেলা, আমাদের মতো ধনী লোকের জন্য এখন মাত্র ভোর।
হ্যাঁ, কারণ এটাই। মূলত কি, শহরের মানুষ একটু লেট করেই ঘুম থেকে ওঠে, কিন্তু যারা সকাল সকাল ওঠে তারা সকালেই ওঠে। চলে আসলাম ফুল নিতে। আমার ফুল নেওয়া হয়ে গেছে, এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় এসে স্নান করে পুজোর জন্য ফুল নিয়ে প্রস্তুত হয়ে গেছে, এখন পুজো দেবো। তো আপনারা দেখতে থাকেন আমি কি করে পুজো দিচ্ছি। আমার পুজো দেওয়া শেষ, এখন কলেজের জন্য রেডি হচ্ছি। কলেজের জন্য রেডি হওয়া শেষ, এখন কলেজের জন্য বেরোবো। তো ব্যাগ গুছিয়ে নিলাম, এরপর এরপর বেরিয়ে পড়লাম। বন্ধুরা, কলেজে গিয়েই সোজা ক্লাসে চলে গেছিলাম, যার কারণে ভিডিও করার টাইম পাইনি। ক্লাস শেষ করে বাইরে এসে দেখতেছি বড় দিদিরা, আপুরা যে গতকালকে যেহেতু পয়লা বৈশাখ, এর জন্য তারা প্রস্তুতি নিতেছে। নববর্ষ উদযাপনের জন্য যা কিছু লাগে তারা অনেক সুন্দরভাবে সব সাজিয়ে গুছিয়ে নিয়েছে। কেননা কালকেই হচ্ছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের আগের দিন আমরা গেছিলাম কলেজে। তো এখন তো এখন বাসায় যাওয়ার পর কলেজ বাসে উঠে পড়লাম। আমি আমার ফ্রেন্ডরা বাসে উঠছি। এটা হচ্ছে আমাদের কলেজ। অবশেষে আমরা কলেজ বাস থেকে নামলাম, এখন বাসায় চলে যাচ্ছি।